বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
আওয়ামী লীগ একটি সমাবেশে ডাক দিয়েছে, যেটি বলা যায় যে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর যখন নেতাকর্মী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাই পালিয়ে গেলেন, তারপরে এত বড় প্রকাশ্য একটি সমাবেশ এবং মিছিলের ডাক দেওয়া, এটা কিন্তু এটা প্রথমবার।
আগামীকাল ১৬ ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য কঠোর কর্মসূচির ডাক দিয়েছেন আওয়ামী লীগ। আর এই কর্মসূচির প্রধান হিসাবে থাকছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আগামীকাল ৫ই আগস্টের পর সর্ববৃহৎ আন্দোলনের ডাক দিয়েছেন দলের নেতাকর্মীরা।
জাতির জনক বঙ্গবন্ধুর জন্য যে আজ বাংলায় কথা বলি, আজ বাংলাদেশের নাগরিক বলে আজকে আমরা আখ্যায়িত, আজ দাবি করি, আজ সেই দেশের মানুষ আমার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বন্দুকের নল ঠেকায় দেশ ত্যাগ করাইছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কিছু হতে পারে না।
অপরদিকে আওয়ামী লীগের জন্য জীবন দিতেও প্রস্তুত বলে জানিয়েছেন সাবেক এমপি ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, ফারাজ করিম চৌধুরী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ এবং চলচ্চিত্র অভিনেতা ফেরদাউস।
এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসেছে, আওয়ামী লীগ এখানে এসেছে। আমরা সামনে কোনো পুলিশ দেখি নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অবস্থান দেখি নাই। তার মানে কি আওয়ামী লীগকে এখানে ওই জাতীয় পার্টি বেশে শ্রদ্ধা নিবেদন করার সুযোগ দেওয়া হয়েছে?
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।